আপনারা জানেন যে জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিকভাবে বেশ উত্তাপ ছড়াচ্ছে, রাজনৈতিক দলের বক্তব্য বেশ একেবারেই বিপরীতমুখী অনেক ক্ষেত্রে। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা শুধুমাত্র কথার বাকযুদ্ধ, প্রকৃত অর্থে সবাই আগামী জাতীয় নির্বাচন নিয়ে ফোকাস দিচ্ছে। সো সেই ক্ষেত্রে এখন নির্বাচন কমিশন আসলে কি ভাবছে এই বাস্তবতায়, কি আগামী ফেব্রুয়ারিতে ন্যাশনাল ইলেকশন হলে তার আগে কি আর একটা গণভোট করার ফিটনেস বা প্রস্তুতি ওনাদের আছে কিনা, ওনারা পারবে কিনা, নাকি জাতীয় নির্বাচনটাকে ওনারা প্রেফারেন্স দিচ্ছে। তারা এটা বলেছে যেহেতু জুলাই সনদের বাস্তবায়নটা সরকার করবে, আমরা ঐক্যমত্য কমিশন থেকে মূলত সরকার কি তাদের উপরেই সিদ্ধান্তটা দিয়েছে যে তারা সিদ্ধান্ত নিবে যে কি প্রক্রিয়ায় বাস্তবায়নটা করবে বা কখন করবে। সেক্ষেত্রে সরকারের নির্দেশনার দিকেই তারা চেয়ে আছে, কিন্তু তারাও আসলে প্রকারান্তে, এটা তো আমরাও বুঝি, তারাও সেটা তো বাস্তবতাটা স্বীকার করবে যে এখনকার বাস্তবতায় দুটি ভোট করা ওই বাস্তবতাটা আসলে নাই। সর্বোপরি আমরা যেটা নির্বাচন কমিশনের দীর্ঘদিন ধরেই বলে আসছিলাম যে নির্বাচন কমিশন বা নির্বাচনটা যেন কালো টাকা, পেশি শক্তি মুক্ত এবং একটা ভয় ভীতি মুক্ত একটা উৎসব মুখর পরিবেশে যেন নির্বাচনটা হয়, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে তিনি একটা ভালো নির্বাচন করতে চান। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবেই বলেছেন এটা রাজনৈতিক দলগুলোর উপরে কিন্তু অনেকখানি নির্ভর। সেই জায়গা থেকে তারা আমাদের সহায়তা চাচ্ছেন, আমরা আমাদের সহায়তা করব। এবং একই সাথে বিশেষ করে আমরা যেটা জানি যে ধর নির্বাচন কমিশনের আপনার গেজেটে না থাকলে সাধারণত প্রতীক পাওয়া যায় না বা ওইটার মধ্যে থেকে নিতে হয়। যেমন আমরা যে মার্কাটা নিয়েছি, আমাদের দলের মার্কা ট্রাক, এটি কিন্তু আমরা আসলে চয়েস করে দেই নাই, এটা আমাদের ওই মার্কার ইয়ে থেকে সিলেকশন করা হয়েছে। সুতরাং সেক্ষেত্রে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও উচিত হবে না যে কোনো একটা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু নিয়ে বা স্বার্থ নিয়ে আসলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। কারণ এই নির্বাচন কমিশন কিন্তু ফ্যাসিবাদের পতনের পরে বর্তমান অংশীজনদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষেই গঠন করা হয়েছে।